জাকের পার্টিতে আস্থা রেখে আপনারা ঠকবেন না। জাকের পার্টিকে বিশ্বাস করে আপনারা ঠকবেন না। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, একবার আমাদেরকে সুযোগ দেন। সব দলের খেলা আপনারা দেখছেন, সবাই শুধু আইসা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। গুম, খুন, মার্ডার, সন্ত্রাসবাদী, এমন কোন অপকর্ম বাদ নাই যেটা আমরা বিগত বছরগুলোতে দেখি নাই। কিন্তু এতটুকু বলতে চাই, আপনারা গ্রামগঞ্জের মানুষ, এই হাইমচর উপজেলার ছয়টা ইউনিয়ন, অনেকগুলো ইউনিয়নই নদীতে ভেঙে গিয়েছে। তারা অনেক জেলে ভাইয়েরা আছেন, নদীতে মাছ ধরে জীবনযাপন করেন। অভাব আমাদের থাকবে, রাষ্ট্র আপনাদেরকে সম্পদ দিবে, কিন্তু আপনি যদি আপনার প্রতিনিধি বাছাই করতে যাইয়া পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে যদি ইমান বিক্রি করে দেন, পরবর্তী পাঁচ বছর এই বোঝা কিন্তু আপনাকে বহন করতে হবে। যেই বোঝা ইতিপূর্বে আপনারা বহন করছেন, আবার এখন দেখতে পাচ্ছি চাঁদপুরে অনেক দল তারা মনে করছে ক্ষমতায় মনে হয় তারা চলে গেছে, আরেক দল মনে করতেছে তারা ক্ষমতায় চলে যাবে। এইবার ক্ষমতায় যাওয়া এত সোজা না। ওই কেন্দ্র দখল করবেন, দিনের ভোট রাত্রে দিবেন, কালো টাকার সরাসরি করবেন, সব কিছুই কিন্তু এবার বন্ধ হবে। বাংলাদেশে একুশ লক্ষ সশস্ত্র বাহিনী আছে, তার সাথে জাকের বাংলাদেশ লক্ষ সশস্ত্র বাহিনী আছে, তার সাথে জাকের পার্টির একুশ লক্ষ নেতা কর্মী মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। বিয়াল্লিশ হাজার সাতশো কেন্দ্র জাকের পার্টির নেতা কর্মীরা পাহারা দিবে, কথা বলেন ঠিক কিনা? আপনি মনে করতেছেন যে জনসভায় কয়জন মানুষ হয়েছে? টাকা দিয়া লোক কিনা আইনা আমরা জনসভা করি না, টাকা দিয়ে ভাড়া করে আইনা জাকের পার্টি জনসভা করে না। যারা আসছে প্রেমের টানে আজকের জনসভায় আসছে, ওই পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা যদি এই ইউনিয়নে হাইমচরে যদি বিলিয়ে দিতে বলতাম, এই ময়দানে লোকে লোকারণ্য করে দেওয়া যাইত, তাতে কি হইতো? এই টাকার লোভ দেখায় তাইলে তো তাদেরকে মনে হইতো ওই ভোটের আগে যে টাকা দিয়ে কিনা হয়, জনসভায় টাকা দিয়ে কিনা হবে। আত্মত্যাগী নেতা কর্মী পারলে আপনাদের যদি ক্ষমতা থাকে, আপনাদের দল থেকে আত্মত্যাগী একশো নেতা কর্মী রাস্তা নামায় দেখান, দেখি নিঃস্বার্থভাবে তারা আপনাদের দল করে। সবাই ক্ষমতার লোভে, টাকার লোভে তারা রাজনীতি করে, কথা বলেন ঠিক কিনা? জাকের পার্টি ভোগের রাজনীতি করে না, জাকের পার্টি ত্যাগের রাজনীতি করে। জাকের পার্টি চায় এই দেশের আঠারো কোটি জনগণকে নিরাপত্তা এনে দিতে, এই দেশ থেকে এই দেশকে অর্থনৈতিক মুক্তি এনে দিতে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে। আজকে বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো বেকারত্বের কারখানা হয়ে গেছে।
বেকারত্বের কারখানা হয়ে গেছে। এই বেকারত্ব দূর করতে হলে একজন পবিত্র নেতার দরকার। গত চোদ্দ মাসে আপনি শিল্প কলকারখানা বাড়াইবেন তো দূরের কথা, দুইশো পঁচিশটার উপরে শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক তারা তাদের কর্মসংস্থান হারিয়েছে, এরা এখন কি খেয়ে বাঁচবে? এই যে গ্রাম অঞ্চল, এই বাজারে যাই এখন দেখেন, গ্রাম এখানে তো সাদা জনসাধারণ, তারা কৃষক মানুষ, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকায় সবজি কেনার কথা ছিল। এই বাজার আলগি বাজার এখন যায় দেখেন, একটা সবজির বাজারে গেলে আশি টাকা সত্তর টাকা একশো টাকার নিচে কোনো সবজি কিনা যায় না। না বানিয়ে বলছি, আমি তো এখানে বক্তব্য দিচ্ছি, আপনারা বাজারে যাচাই করে দেখেন, এক কেজি করলা কিনতে গেলে আশি টাকা লাগে, এক কেজি পটল কিনতে গেলে আশি থেকে একশো টাকা লাগে, এক কেজি মূলা কিনতে গেলে আশি টাকা লাগে। এই যদি হয় বাংলাদেশের অবস্থা, আঠারো কোটি জনগণ কি খেয়ে বাঁচবে? আজ দুই হাজার পঁচিশ সাল, দেশের জনসংখ্যা আঠারো কোটি। যখন চল্লিশ সাল আসবে, দুই হাজার চল্লিশ সাল, আগামী পনেরো বছর পরে এই দেশের জনসংখ্যা হবে প্রায় চল্লিশ কোটির উপরে। তখন কি হবে দেশের পরিস্থিতি? কোন নেতা কর্মীরা দেশ নিয়ে চিন্তা করে না। সবাই আছে কিভাবে দেশের সম্পদ চুরি কইরা বিদেশে পাচার করা যায়, কিভাবে দেশের সম্পদ লুট কইরা আপনার পশ্চিমা বিশ্বে যায় বাড়ি বানানো যায়। সব নেতারা এই চিন্তা রাজনীতি করে। তারা যদি দেশের চিন্তা রাজনীতি করত, তাহলে দেশের মানুষের ক্ষতি তারা করতে পারত না। দেশের সম্পদ বিক্রি কইরা বিদেশে তারা বাড়ি বানাইতো না। কথা বলেন ঠিক কিনা? অতএব আপনারা একবার জাকের পার্টিকে সমর্থন করেন। জাকের পার্টি আপনাদেরকে অর্থনৈতিক মুক্তি এনে দিবে, এই দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে, আপনাদেরকে আমরা নিরাপত্তা দেব বলে দিচ্ছি।